পাচু বলে হচ্ছে কি খাবে, ওই লাল খাবে, হ্যাঁ লাল খাবে, আর ওদি হচ্ছে চাকনা বলে খাসির মাংস, আর ওই সিগারেট খাবে, আর হচ্ছে খৈনি খাবে।
খাসির তেল আনি কোন তেল, তেল তেল দিয়ে খাবো, তেলের মতন মজা হয় না।
ও আর খাসির তেলানির গোয়া হচ্ছে, খাসির তেলার গোয়া হচ্ছে। হ্যাঁ
কায় কায় এটা কায় ফোন কায় করছি
ফোন কায় করছে দেখবো, দেখ কায় তোর বাপ।
কায়
হাই বন্ধুগুলা, তো আজকে করি লেখছুং হচ্ছে মানে পাচুর সাথে আর কি প্রাঙ্ক। অনেকদিন থেকে ভিডিও করে লিখছি না আর কি, বড় ভিডিও করে লিখছি না, ছোট ভিডিও বানিয়ে লিখছি। তো আজকে আমরা হচ্ছে পাচুর সাথে করবো প্রাঙ্ক। পাচু মানে হচ্ছে মানে অ্যাকচুয়ালি হয় সম্পর্কে মোর কাকা, কিন্তু মোর থেকে বয়সে ছোট, সেই কারণে আর কি বন্ধুর মতো মিশি আর কি। তো আজকে উনার সাথে হচ্ছে করুম প্রাঙ্ক, ঠিক আছে? তো আগত উনি ফোন করম, ফোন করে আসির কং আর কি, ঠিক আছে? তারপর উনার সাথে প্রাঙ্ক হবে। আর ক্যামেরা মানে মোবাইলটা এটি সেট করছো, মোবাইল ক্যামেরাটা এটি সেট করছো, তো যে কারণে হচ্ছে এই মোবাইলটা ইউজ করে যাচ্ছ, এটা হচ্ছে বাবার মোবাইল। তো উনাকে ফোন করং আগত, কোথায় আছে শোনো, তারপরে রান ফোন করং দাম কোথায় আছে। হ্যালো, কোথায় রে? আরে একটা নিমন্ত্রণ আছে, যা হবে। হ্যাঁ মুই বাড়িতে আছো, তাড়াতাড়ি আয়। আরে বিশাল খাওয়া দাওয়া হবে, বিশাল। আরে মুই মুই নিয়ে যাই মেলা, তোর টাকা লাগবে না, তুই আয় বাড়িতে কয় আয়। হুম ঠিক আছে, তাড়াতাড়ি আয়, আমি বাড়িতে আছো, আয়। তো বন্ধুগুলা উনি আসি লিখছে, মানে উনি আমার রাস্তাতে আছে আর কি, তা আসুক, আইসের সাথে সাথে উনার সাথে প্রাঙ্ক শুরু আর কি, ঠিক আছে? তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর আজকে প্র্যাঙ্কটা বিশাল ধামাকাদার হচ্ছে, ধামাকাদার, ঠিক আছে? তো চলো বন্ধুগুলা। তো বন্ধুগুলা মাইকটা সেট করে নেন আর কি, উনি যাতে বুঝি না পায় যে মুই ক্যামেরা কোটে সেট করছুম বা মাইক আছে সাথে আর কি, ভয়েস যাতে ক্লিয়ার আইসে সেই কারণে আর কি মাইকটা সেট করে নিবে যাচ্ছুম, ঠিক আছে? তো চলো উনি আসুক, আর মুই মিসাং বসুং আর কি স্ক্রিপ্ট লেখার জন্য, ঠিক আছে? আজকে উনার সাথে ধামাকাদার প্রাঙ্ক হবে, চলো মাইকটা সেট করে নেন। হুম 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 হুম।
A few moments later.
ভাষা ভাষা হ্যাঁ কটে
হ্যাঁ করে আয় ঘরে।
বস।
কি না আছেন?
আরে ওই যে কালকে যে ভিডিও বানাবো না, ওইটা স্ক্রিপ্ট লিখে যাচ্ছি।
হুম। হয়।
হুম।
দেখো দেখো।
তো নিমন্ত্রণ বাড়ি বল যাওয়া হবে বল।
নাই।
তো ফোন করলুম যে।
যামো ওলাই।
আরে কইস না, স্ক্রিপ্ট লিখতে লিখতে মাথায় শেষ হয়ে যাচ্ছে জানিস। নিমন্ত্রণ বাড়িতে বল সেই খাওয়া দাওয়া হবে বল রে।
আসবেন ফির কথা হচ্ছে।
আসমু কি, যদি না আসে রাত্রি রুম বলে তো বাড়িতে ফোন করে কয়া দিন। বিশাল খাওয়া দাওয়া বুঝছিস।
আর কতক্ষণ লিখবেন না?
আরে এই যে হয়ে গেছে মনে করো এইটুকু হয়েছে। আর এই যে এটি মানে এটা হচ্ছে তো হচ্ছে ওই যে পার্ট ওয়ানটা হয়েছে, পার্ট টু তে বানা হয়।
হুম।
পার্ট টু তে আর কি কি লিখে যাচ্ছ। নিমন্ত্রণ বাড়িতে বল সেই খাওয়া দাওয়া বল,
কি কি খাওয়াবে?
সেই সেই খাওয়া দাওয়া, মাংস হবে, খাসির মাংস হবে, ফ্রাইড রাইস হবে, বিশাল খাওয়া দাওয়া।
আচ্ছা। আচ্ছা।
বাড়ি ফির করছিস তো? আর
তোমরা ফোন করলে মুই কয়ে তো আসলো।
না পরে ঠাকুমা কবে আমার পাশুটা কোর্টে নিয়ে গেল না নিয়ে গেল।
না কয়ে তোমরা ফোন করলেন কয়ে আসলো।
আরে সূর্য ফোন করলুম না বুঝছিস, দেখ কি করবে উনি, ছোট ছাওয়া এলো। আরে মাথায় কাজ করছে না, স্ক্রিপ্ট যে লিখিম বুঝি লেখছুম কোটে থেকে কি লিখিম বা শেষ করিম কোটায়। মানুষের ভিডিও মানুষের কপি করে, ঠিক আছে, যে ভিডিওগুলো দিয়ে ছেলে মনে কর কপি, বেশিরভাগই মনে কর কপি।
হ্যাঁ।
দেখবো যে ইনের ভিডিও যেটা করছে ওই সেম প্যাটার্নে আর একটা ভিডিও বানিয়ে লিখছে।
যাবেন কোন বেলা?
আর ওই স্ক্রিপ্টে লেখা শেষ হোক দেখাতে যাই।
কয়টা বান বাজে?
কটা বাজে আর? আটটা বাজে, সাড়ে আটটা দিয়ে দিই, সাড়ে আটটা দিয়ে দিই, অত চাপ কিসের। রোজ আর দুইটা পয়েন্ট লিখি লিখি তারপরে যাই। ওটাতে ফোন করবে এলা। ওটিতে ফোন করছে দেখছিস?
হ্যাঁ। তোলো দেখি কি কয়।
হ্যাঁ হ্যালো, সিক্সটি খাইস?
হুম।
খাইস?
খোয়াবি খোয়াবি।
হ্যাঁ হবে তো।
খামো লাগে।
চুল্লু খাইস? চুল্লু
তুই তো খাং মাঝে সাঝে।
চুল্লু বলে খাইবে।
কি কি আর খোয়াবে? ফোন করে আগে শোনা খায়।
হ্যাঁ
নোয়া এখানে খোয়াবি থাকে ফোন করা খায় একেবারে।
রাম খাবো, রাম
রামতলা কোনোদিন খাং নাই। খোয়াইলে খাই মেলাই আজকে।
রামও বলে খাইবে।
বাবা সেই তাহলে বড় ফোন করে শুনি নাই।
হ্যাঁ চাকনা কি খাবো, খাসি মাংস না পাটার মাংস?
কি খোয়াবি?
যেটা যাবো ওইটাই খাবে চাকনা, আহ, খাসি বা পাটা।
খাসির মাংস একদম খাসির মাংস।
খাসি মাংস।
বিয়ে বাড়ি যখন যাওয়া লাগছে খাসির মাংস দিয়ে খাওয়া।
ওটা কোন বিয়ে বাড়ি, ওটা নিমন্ত্রণ করছে একটা।
তোমরা না করলেন বিয়ে বাড়ি নিয়ে কি?
তাই এমনি কোনো মধ্যে নিমন্ত্রণ করছে, এমনি নিমন্ত্রণ আছে খাওয়া দাওয়া।
ওই জন্য বাড়ি কয়ে এলাম বিয়ে বাড়ির কথা।
আর ঠিকই আছে। তারপরে এই মদের সাথে কি খাবো, বিড়ি খাবো না সিগারেট খাবো?
বিড়ি মাঝি খাই এলা, তোমরা কথাটা দেখো সেটা হলে ভালো হয়।
সিগারেট, আচ্ছা ঠিক আছে।
নাম বাড়ি লোক যাবো না, সেটা হলে হ্যাঁ ভালো হয়।
হাজারে ইউটিউবে কাকা বলি পরিচিত। হ্যাঁ,
হম কাকা
তাহলে কি কি কম, চুল্লুর কথা কম না সিক্সটির কথা কম না রাম?
চুল্লু টুল্লু সিটি বাদ দাও, লাল লাল বড়, হম বড়
তাহলে লাল রাম, ও লা- লালটা ব্যবস্থা করেন, লালটা। হুম। আচ্ছা চাকনা কি খাসি?
এখন খাসির মাংস আর সাথে লাল ঠাল খায়া, তারপরে খাসির মাংস খায়া মুখ টুক ইয়ে বেশি হলে বাদ দাও, সেকেট সেকেট সেকেটের ব্যবস্থা করে দাও, সেকেটের ব্যবস্থা করে দাও।
হ্যাঁ, ও সিগারেট বলে খাবে। হুম, সিগারেট আর কি। হ্যাঁ
আচ্ছা তাহলে বাড়ি এখন বন্ধ পাবে মুখের বাড়ি এসে যাবেন আজকে।
আচ্ছা। আহ কি গু- গুটখা খাবেন না খৈনি খাবেন, কোনটা?
মুখকে মুখ দাঁত থাকতাম কালায় খৈনিটা খাওয়া যায়, এটা কোন রকম খালি মানে ওটা ভদ্র নেশা, খৈনিটা ভদ্র নেশা, মানে ফটো দিকে সামলাই শেষ খৈনি খামো।
তাহলে খৈনি খাবেন। আহ খৈনি বলে খাবে।
কাই একে এত একে ফোন করি একে ইয়ে করা খায়, বাবা কি খামো না খামো সব শুনি নেওয়া খায়।
আরে স্পেশাল লোক।
যাইবেন কত নেতা শুনিতে এখন জিভের জল আসে কি বড় বলে মদ খাওয়াবে,
জামো জামো জামো। তাহলে হ্যাঁ, ওই যে উম, পাঁচু বলে হচ্ছে কি খাবে, উম, ওই লাল খাবে। হ্যাঁ লাল খাবে, আর ওই হচ্ছে চাকনা বলে খাসির মাংস, আর ওই সিগারেট খাবে, আর হচ্ছে খৈনি খাবে।
খাসির তেল আনি কোন তেল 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 দিয়ে খামো, তেলের মতন মজা হয় না।
ও আর খাসির তেলানির গোয়া হচ্ছে, খাসির তেলানি গোয়া হচ্ছে। হ্যাঁ,
কায় কায় এটা কায় ফোন কায় করছি
ফোন গায়ে করছে দেখবো।
কায়
দেখ কায়, তোর বাপ,
দেখেন এইরকম অপমান করবো
তোর বাপ ক কথা।
না না এমন তুই অপমান করি বলো মোক।
অপমানের কি আছে, ক তোর বাপ, ক তোর বাপ, ক ক লাল খাবে, লাল খাবো নাকি?
না আমি বাড়ি থেকে দেখ মা বাবা কয়ে আসলো,
তা তোর বাপে তো শুনির জন্য মোক ফোন করলে সে কি কি খাবো।
ওই শেষ করলো রে মুখ রে
তোর বাপ মোক ফোন করলে কি এই কারণে যে কোথায় নিমন্ত্রণ বাড়ি যাবেন আর কি খাবে।
শেষ করলো। তা তোমার ভালো নেই কয় যে মোর বাপ ফোন করছে, তুই আগে ইয়াং করে আমি কোয়া শুরু করছিস
তো তোর বাপ মোক পোস্ট করিয়েছে কি খাবে, তা মুই কি করি?
কাগজ কত মোর বাপ ফোন করতে ধস তুই শেষ করলো রে,
লাল খাবো, লাল,
শেষ করলো রে মুখ রে।
লাল খাবো, লাল। হুম, কি হল রে রে কি রে, কি হল? কান্দিস নাকি? হুম, কান্দি লাগছিস নাকি? হুম,
তা কান্দে না, তোর যে দেখায় না তুই অপমানটা যে করলু না।
অপমানের কি আছে তুই?
তা ভাই তুই আগত কোয়া যে মোর বাপ ফোন করছে, ধস আশা করি তোর সাথে পাঠাতে তুই একে এমন করলু রে আজকে রে, এমন এমন একটা বেইমানিটা তুই করে পারলু মোর সাথে।
দেখ, তুই তো কোনো একটা নিমন্ত্রণ আছে জানো, ঠিক আছে? আজকে ভিডিও বানানোর কথা, তো সারাদিনে কোনো পাত্তা নেই, ঠিক আছে? তো তো কোনো তুই তো এমনি আসবো না, ওই জন্য কোনো একটা নিমন্ত্রণ আছে, হ্যাঁ যাওয়া হবে আয়।
তুই এমন হয় করলু তোর কোন বন্ধু ফোন করছে একে খাওয়ার জন্য এত জিজ্ঞাসা করলে ফেস
তা কি দেখ, তুই বাড়িতে কি কয়ে যাচ্ছিস তুই জানিস, মুই তো জানো না। মুই তো কোনো নিমন্ত্রণ আছে একটা আয়, কারণ কোনো নিমন্ত্রণ নেই, হ্যাঁ স্ক্রিপ্ট লেখার লাগে ওই জন্য দেখালুম। তা এখন তোর বাপ ফির মোক ফোন করলে, ফোন করি কয় কোথায় রে তোমার নিমন্ত্রণ, কি দিয়ে খাওয়া দাওয়া, তো ওই জন্য মুই করলুম।
ফেস তুই পাইছো রে।
কি করবে ওটি তোর বাপ?
হুম কি করবে বাড়ি গেলে জেলায় হয়েছে ডাঙায় বিয়ালায়
হ্যাঁ ওটি ডাঙায় ওটি খাইস নি মনে হয়, জানে না ওটা।
তুই সেটা পাইস রে। ফেস আর আসিস না রে কোনোদিন, আর আসিস না তোর সাথে।
কিছুই হবে না,
মনে রাখিস কথাটা, কোনোদিন আসিস না, সত্যি কথা চিন্তা আর আসিস না কোনোদিন,
দই কিছুই হবে না,
আর কোনোদিন আসিস না দেখিস।
আরে কিচ্ছু হবে না।
থাক রে যাং ভাই যাং, এই অপমানটা যে করলো না দেখে নিয়ে
আরে শোন, আরে শোন শোন বস, কিছুই হবে না। ওটা কি করে তোর বাপ? পাগলা হচ্ছিস তুই? যায় না বোধহয় বাড়ি থেকে খাইস।
জানলে তাও একটা তুই যে আজকে দেখে এনে অপমান করলু যে
অপমান কি আছে? কি করে এটা তোর বাপ?
কোয়া যে মোর বাবা ফোন করছে তাহলে আর আমাকে না করলু না।
তুই তুইও তো শুনিয়ে একেবারে উতলঙ্গ হয়ে গেল যে
তো শুনি একে তুই ঝামেলা ভাই করলো তোর কোন বন্ধু ফোন করছে আর খাওয়ার জন্য জিজ্ঞাসা করলে
তা তোর বাপ মোর বন্ধু, তোর বাপ মোর বন্ধু নয়।
বন্ধু না তোর মোর বাবার সাথে নাই তোর কি ইয়ে আছে? তুই এখন মোর সাথে একে এমন একটা ইয়ে করে পারলো।
তা তুইও একে শুনিয়ে চুল্লু খাবো, সিক্সটি খাবো। হ্যাঁ এই কি একটা একটা না, কান্দিস কে তুই পাগলা? শালা কি কান্দিস? কিছুই হবে না তোর বাপ, কান্দে যাচ্ছে। কান্দার কি হলো রে?
আরে এদি দেখ, এদি দেখ, এই পাকে দেখ, মোর ভিতরে দেখ, ওটি দেখ কি টাকা আছে।
মোর সাথে এটা করে ভালো
ভিডিও বানার যখন আসিস না, সময় হয় না তোর, এই জন্য
না, মোর সাথে তুই এমন ইয়েটা করে ভালো,
Prank করে দিলাম, Prank করে দিলাম।
তুই কেমন ভয় গেছেন জানিস? মোর সাথে এটা করে ভালো। আশা করিস না জীবনে যে তোর সাথে আমি যেরকম একটা গেছিলাম, বুঝছিস তো?
ভিডিও বানার গেলে আসবো না তো তোর সাথে কি হবে?
শেষ করলো তো মরে। তুই কথাটা আগত কর
এটা এটাও উস পালু নে দেখি মোবাইলের কলার টিউন বা ওই যে তোর কি সে মোবাইলের যে গান আছে গান চালে দিয়ে ফোনটা তুই নিজে ট্রাই করি দেখ এই মোবাইল দিয়ে ফোন যায় নাকি।
মানে আরে বাদ দে রে, পুরো সিনটে যাবে দিল মাথা রে।
ওটি হুশ পাচ্ছিস, ঢুকিয়েও দেখিস নাই যে মোবাইলটা কোথায়।
এমন ভাবে রাখছিস ওটি দেখা যায়। তুই যেমন ভাবে করলু যে নিমন্ত্রণ আছে,
তা তুই জা তুই জানিস মুই যদি স্ক্রিপ্ট লেগে বসে মোবাইল মোর সাথতে থাকে, তা সেটা মোবাইল আজকে ছোট মোবাইল ধরিয়ে আসো। হুম,
তুই পাঁচ দিস না রে। আগত ক এরকম
তারপরে এই যে এটি মাইকটা সেট করেছিস ওটাও হুশ করিস নি।
মই লক্ষ্যই করেন না দাদা, তুই যেমন ভাবে করলু যে আয় অনুষ্ঠান বাড়ি যাবো, নিমন্ত্রণ আছে একটা,
তো যাই হোক বন্ধুগুলা, পাচুর সাথে করে দিলাম Prank আর কি, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে মানে এটি যে মানে গান চালে দিয়ে ফোন রিসিভ করলাম ওটাও হুশ পায় নাই, ঠিক আছে। মানে তারপর নেক্সট দেখা শোনা যায় দেখ তোর বাপ ফোন করছে, মানে দেখা শোনা যায় তোর বাবার নাম্বার, ঠিক আছে। চ্যাংরা বিশাল ভয় খেয়ে গেছে আর কি, কান্দিও দিছে। হুম, তো যাই হোক, ভিডিওটা কেমন লাগিল অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে <laughs> অবশ্যই শেয়ার করবেন। হুম, আর এই ধরনের prank video চাইলে পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ক তোর কেমন লাগিল প্র্যাঙ্কটা?
কেমন লাগে পুরো ভয় লাগে গেছে রে মুখ রে। যেমন ভাবে তুই মানে ডেকে এনে করলু, ফোন করলু যে আয়,
তো ক অডিয়েন্স ক কি করবো।
কি আর কম করার মতন কোনো ভাষাই নাই আর, যে তুই মোক ভয় ধরে দিছিস,
এই দেখো এই ফেসটা দেখো, কান্দি দিছে, কান্দি।
যে মোক এমন যে ভয় ধরে দিছি না, সেই পুরে পুরে ভয় লাগছে মোক।
তো যাই হোক, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর ভিডিও গান ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। তো চলো আজকে এতটুকু, টাটা।